আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নাজিরাবাদ অগ্নিকাণ্ড মামলা, ভাড়াটিয়ার কাজে আমার কোনো ভূমিকা নেই, আদালতে সাফাই 72 বছরের অভিযুক্তের আইনজীবী। পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর।
এরকম কোনো যোগাযোগই ছিল না এই প্রপার্টির সাথে। অবশ্যই ওনার একটা ডেকোরেশনের ব্যবসা চলতো, যেখানে ওই কাগজের ফুল এবং বেশ কিছু সাজানোর দ্রব্য ছাড়া কিছু ছিল না। একটা মানুষ যিনি 500-600 মানুষকে এমপ্লয়মেন্ট দিয়েছেন ওয়েস্ট বেঙ্গলে, সেই মানুষকে আজকে বিনা দোষে এইরকম কাস্টাডিতে আদালতে ভোগ করতে হচ্ছে। খুব খুব দুঃখজনক এটা, যার আমরা তীব্র প্রতিবাদ আইনত করেছি এবং ভবিষ্যতে আরও আইনত তীব্র প্রতিবাদ করব।
নাজিরাবাদ অগ্নিকাণ্ড মামলায় বুধবার আদালতে সওয়াল জবাব ঘিরে তীব্র বিতর্ক তৈরি হয়। অভিযুক্তের পক্ষে সওয়াল করতে গিয়ে ডিফেন্স লয়ার জানান, তার মক্কেলের বয়স প্রায় 72 বছর এবং তিনি একাধিক শারীরিক অসুস্থতায় ভুগছেন। প্রায় 500-600 জন মানুষ তার প্রতিষ্ঠানে কাজ করেন। তার স্কুল ও কলেজ রয়েছে বলেও দাবি করা হয়।
J11L এবং সেকশন 26 ফায়ার সার্ভিস অ্যাক্টে 1950, তাতে এফআইআর স্টার্ট হয়। তারপরে ওনারা আজকে অ্যাডিং সেকশনে প্রেয়ার করেন, যেটা আদালত মঞ্জুর করেছেন, 105(2), 223, 288, 118-2, 109 এবং 3 ব্র্যাকেটের মধ্যে 5 বিএনএসএ। এখানে আমার একটা বক্তব্য ছিল যে কালপেবল হোমিসাইড এবং অ্যাটেম্পট অফ মার্ডার দুটো একসাথে চলে কি করে? যাই হোক, সেটার উত্তরের জন্য অপেক্ষায় থাকে।
আইনজীবীর বক্তব্য, অভিযুক্ত 2016 সাল থেকে ওই প্রাঙ্গণের বৈধ হোল্ডার হলেও 2023 সালে সেটি ভাড়ায় দেওয়া হয়। ভাড়া চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ ছিল সেখানে কোনো বিপজ্জনক বা দাহ্য পদার্থ মজুত করা যাবে না, কিন্তু ভাড়াটিয়ার দ্বারা বিপজ্জনক সামগ্রী রাখা থেকেই এই দুর্ঘটনা ঘটে, যেখানে অভিযুক্তের কোনো ভূমিকা নেই বলেই দাবি করা হয়। ভাড়াটিয়া ওই প্রাঙ্গণে কি করছিল সে বিষয়ে মালিক পক্ষের কোনো হস্তক্ষেপ ছিল না বলেও আদালতে জানানো হয়।
যেটা আমাদের খুব অবাক করেছে সেটা হচ্ছে যে উনি কিন্তু অ্যাবসকন্ডিং ছিলেন না। উনি প্রথম দিন থেকে, মানে আমি জানি না আপনারা জানেন কি না, কিন্তু প্রথম দিন থেকে উনি, ওনার ফোন অন ছিল, ওনার ফোনে রেগুলার পুলিশের সাথে কথা হয়েছে এবং পুলিশের ডাকে সাড়া দিতেই উনি কিন্তু হেরিয়া, সুদূর হেরিয়া থেকে, মেদিনীপুর থেকে উনি রওনা হয়েছিলেন কলকাতার দিকে, অবশ্যই ওনার আইনজীবী অর্থাৎ আমাদের সাথে দেখা করার জন্য এবং পুলিশের সাথে দেখা করার জন্য। ইন বিটুইন নন্দকুমারে ওনার গাড়ি আটকানো হয় পুলিশের তরফ থেকে এবং বলা হয় যে আমরা এসকর্ট করে আপনাকে নিয়ে যাব। ওনার গাড়িতে একজন পুলিশ অফিসার উঠে আসেন এবং উনি সেই পুলিশ অফিসারের এসকর্ট অনুযায়ী আমাদের বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে আসেন এবং সেখানের অফিসারদের সাথে কথা বলেন এবং উনি এটাও আশ্বাস দেন যে উনি দরকার পড়লে, যদি আদৌ দরকার পড়ে, যদি মনে করেন প্রশাসন, উনি অবশ্যই পাশে দাঁড়াতে রাজি আছেন। যারা যারা আহত হয়েছেন বা আনফর্চুনেটলি যাদের জীবন খারাপ নষ্ট হয়েছে, মারা গেছেন, যদি তাদের পরিবারের পাশে দাঁড়াতে হয় ওনাকে, তাহলে উনি রাজি আছেন, পুলিশকে নিজে থেকেই উনি বলেন। তারপরে ওনার ক্ষেত্রে আজকে লেখা হয়েছে যে রিমান্ডে উনি এইখানে একটি গেস্ট হাউসে লুকিয়েছিলেন এবং ওনাকে রেড করে অ্যারেস্ট করা হয়েছে, যেটা আমরা স্ট্রংলি অবজেকশন দিচ্ছি। এবং আমরা আজকে আদালতে এই পার্টিকুলার লাইনটাকে অপোজ করে আমরা বলেছি, দরকার পড়লে ওনার মোবাইল এবং সংশ্লিষ্ট পুলিশ অফিসারদের মোবাইল সব কটার টাওয়ার লোকেশন চেক করা হোক এবং এনকোয়ারি করা হোক যে কোথায় এই মোবাইলগুলো ছিল, তাহলেই দুধ কা দুধ, মানে সব কিছু সামনে চলে আসবে।
এছাড়াও আইনজীবী প্রশ্ন তোলেন, কিভাবে একসাথে অনিচ্ছাকৃত খুন ও খুনের চেষ্টা এই দুই ধারায় মামলা রুজু করা হয়েছে। রিমান্ড আবেদনে অভিযুক্তকে পলাতক বলা হয়েছে বলেও আপত্তি তোলা হয়। দাবি করা হয়, পুলিশ আগের দিন ফোন করেই ভেড়িয়া পূর্ব মেদিনীপুর থেকে অভিযুক্তকে ডেকে এনেছিল। প্রয়োজনে পুলিশ ও অভিযুক্তের টাওয়ার লোকেশন যাচাই করার আর্জিও জানানো হয়। অন্যদিকে সরকারি কৌঁসুলি জানান, ওই প্রাঙ্গণে দুটি সংস্থা কাজ করছিল। একটি সংস্থার গুদামের দায়িত্বে ছিলেন অভিযুক্ত নিজে এবং অন্যটি গঙ্গা ফ্লোরিস্ট। সেখানে এলপিজি সিলিন্ডার, কাপড় ও একাধিক দাহ্য পদার্থ মজুদ ছিল। মালিক হিসেবে কর্মীরা সেখানে কাজ করার সময় কিভাবে এমন বিপজ্জনক সামগ্রী রাখা হচ্ছিল, তার দায় এড়ানো যায় না বলেই দাবি করেন তিনি। ঘটনার নেপথ্যে কী ঘটেছিল তা উদ্ঘাটনের জন্য 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। সব পক্ষের সওয়াল জবাব শোনার পর আদালত 4 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত অভিযুক্তকে পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয়।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।